সিজদার ভেতরে পা উঁচু হয়ে থাকলে নামাজ হবে কিনা? পুরো সিজদা জুড়ে যদি আপনার পাওটা শূন্যে থাকে, আপনার ফ্লোরে না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ হবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উমিরতু আন আসজুদা আলা সাবআতি আযুম, আমাকে নির্দেশ করা হয়েছে সাতটি শক্ত অঙ্গের উপর, হাড্ডির উপর সিজদা করবার জন্য। সেই সাতটি অঙ্গের মধ্যে দুই হাত, দুই হাঁটু আর এই যে পাও, উভয় পাও রয়েছে, আর কপাল এবং নাক, নাক এবং কপাল দুইটাকে এক ধরে দুই হাত, দুই হাঁটু, দুই পাও, ছয়টা, আর নাক কপাল দুইটা মিলে একটা হলে সাতটা হয়। তো এই সাতটি অঙ্গের উপর সিজদা করতে বলা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এটি, তার যে হাদিস রয়েছে সেটির আলোকে এটি ওয়াজিব হিসাবে সাব্যস্ত হয়। তো ওয়াজিব ছুটে গেলে নামাজ হয় না আসলে, যদি সিজদা সাহু দেওয়া না হয়। যদি দোনো পা উঁচু হয়ে থাকে পুরো সিজদা জুড়ে, তাহলে শেষে আপনি সিজদা সাহুদের নামাজ হয়ে যাবে, কিন্তু সিজদা সাহু যদি না দেন তাহলে নামাজ কিন্তু হবে না। আর যদি হঠাৎ একটু পা উঠে গেছে, আবার আপনি ফ্লোরে সেটাকে নামিয়ে ফেলেছেন, অর্থাৎ সেটা সামান্য এক মুহূর্তের জন্য হয়েছে, সামান্য সময়ের জন্য হয়েছে, পুরো সেজদা জুড়ে এটা হয়নি, তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।